ভুল বুঝে কৃত্তিকে অপবাদ দিল বরুণ, অন্যদিকে দুষ্টু সোনিয়াকে সাপোর্ট করেছে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বে আপনারা দেখতে পারবেন। ঋতু পিসি শ্রদ্ধাকে দেখে বলতে থাকে, আজকাল না তোমার শাশুড়িটা আমাকে একদমই পেট ভরে খাওয়াচ্ছে না, পকোড়া খাওয়াচ্ছে না। এর থেকে ভালো হতো তোমার শাশুড়ির সাথে আমি বাজারে গিয়ে চাট খেয়ে নিতাম। সত্যি শ্রদ্ধা, তোমার শাশুড়ি দিন দিন অনেক কিপটে হয়ে যাচ্ছে। ঋতু পিসি শ্রদ্ধাকে বলে, শ্রদ্ধা তুমি তো আমার কথার কোনো উত্তরই দিচ্ছ না কেন? কি হয়েছে শ্রদ্ধা? শ্রদ্ধা বলে, পিসি দেখো আমার অনেক সন্দেহ হচ্ছে সোনিয়ার ওপর। আর ওর ওপর সন্দেহ হওয়াটাই স্বাভাবিক। এই ঘটনার পর বলেছিল সে মনে হচ্ছে বানিয়ে বানিয়ে মিথ্যে বলতেছে। ঋতু পিসি তখনই বলে উঠে, আমার ওর প্রথম দিনই মনে মনে হয়েছিল সন্দেহ। যাই হোক, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।